বাহাত্তর ঘন্টার মধ্যে সুমন হত্যাকারীর গ্রেপ্তারে আল্টিমেটাম দেন সংসদ সদস্য। মোহাম্মদ মাসুদ রানা, স্টাফ রিপোর্টার, নরসিংদী। নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপে একটি হল রায়পুরা উপজেলা, অপরটি হল শিবপুর উপজেলা। উনত্রিশে মে দুটি উপজেলা নির্বাচন হওয়ার কথা রয়েছে। এরই মধ্যে গতকাল বাইশে মে রোজ বুধবার রায়পুরা উপজেলার ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী মোহাম্মদ সুমন মিয়া প্রতিপক্ষের আঘাতে নিহত হয়েছেন। আর এই নিহত হওয়ার কারণে উপজেলা নির্বাচন স্থগিত করেছেন উপজেলা নির্বাচন কমিশন। এ বিষয়ে কথা বলা হয়েছে উপজেলা নির্বাহী অফিসার ইকবাল হোসেনের সাথে। তিনি বলেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রায়পুরা উপজেলা ভাইস চেয়ারম্যান সুমন মিয়া প্রতিপক্ষের আঘাতে মৃত্যু হওয়ার সমস্ত নির্বাচনী কার্যক্রম বন্ধ করেছে উপজেলা নির্বাচন কমিশন। আজ রায়পুরা সিরাজনগর পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে রায়পুরা উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী মোহাম্মদ সুমন মিয়ার জানাজা সম্পন্ন হয় এবং এখানে উপস্থিত ছিলেন সংসদ সদস্য রাজউদ্দিন রাজু আহমেদ। তিনি বলেন, বাহাত্তর ঘন্টার ভিতরে আসামিদেরকে ধরে আইনের আওতায় আনতে হবে। প্রশাসন যদি বাহাত্তর ঘন্টার ভিতরে আসামি ধরতে ব্যর্থ হয় তাহলে নরসিংদী রেলপথ সড়ক বন্ধ করে নরসিংদী জেলা অচল করে দেওয়া হবে। এতে আওয়ামী লীগের বিভিন্ন নেতা ও কর্মীরা উপস্থিত ছিলেন। সকলকে বিটিএন বাংলার সঙ্গে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।